ওই যে ওই যে।
হ্যালো আব্বা না, কি হয়েছে তুমি বুঝো না? ওই যে হালিমতি বের সেরা নাজমুল আছে না, হ্যাঁ হের সেরা এরা বিয়া হরাই আছে। এই বেটা বালা বালা ব্যান পাইছে, তোমার কি ব্যানের দরকার নাই? তুমি বাল ফালা বাহা। হ্যাঁ ওই যে হেন্দা দান বাজার কাম লাগছে, তুমি তো দেখা গেছো আম্মা এলা পারে না, তোর আব্বা এলে পরে তোরে বিয়া হরাই দে, বলে কাম করবো। হ্যাঁ হ ওই যে হেন্দা ওই যে ইয়ার সাথে স্যার বেটি কই আছে, ওই যে জুবাইল আছে না, এটা আমার যে বাইশ তেইশ বছর হয়েছে, তোমার চোখকে পারে না। ও এটা কিবা করবো? বিয়া হলে টিয়া লাগবো, টিয়া তো লাগবো, বেন হইবা একটা বেআইন বেআইন। হ্যাঁ ও অন আসো আসো, বেনের কথা শুনতে অন আসো, সুত মারানি সেরা অন আসো। হুম কালি আইবা, ওই যে রিউজি ঘর আছে না, শামসুল নম্বর নাতি, হ হ এর লগে লাইন আছে আমার। হ হ এনে আলাপ পেতাম লাগবো, পারতা না। তাহলে ইয়ারে কইও তোমার না না আছে না শুনলাম ডাক্তার কবরটা তুললাই নে কই হারে, তুমি পারতা না। হ্যাঁ হ্যাঁ রো রো আম্মা কইতাছে কসেরা বড় হইছে, বাবা চোখ ভরে না, তুমি না হলে তার বেটা আমার হইতাছে না, বুঝো না। হ্যাঁ এরো এরো এ হালিমুদ্দিন স্যার তিন চার দিন হয়েছে বিয়া হচ্ছে, এটা হকলে ক তুমি তুমি শুনছো না নাকি? হ্যাঁ সব না শুনেছে আব্বা, আমার রাত করে ঘুম ধরে না, না হলে আমার খাট কাটে সিঙ্গেল বানায় দাও, ডাবল খাট দিছো, গোর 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 গোটের ফার্ম লাগে বেশি, বউ নাই। ও খাট কাটলাম না লাগবো আমি বললাম। হ্যাঁ সালাই আজকের মধ্যে শ্যামলী বাংলার মধ্যে উঠবান আয়া নাগলা নামবা। মন্দির ফুলারে ফেলাইছে, বিয়ার কথা শুনলে জরুরি চলছে নাকি রে? ও মন্দির ফুলা কই গেছে রেডি? ও মন্দির ফুলা কই গেছে রে? আরো আগে আসবা। এই হিসাব দেখো, হিসাব দেখো রে। আল্লাহ।